না, বোতল আছে।
ওই নিয়ে সমুদ্রেও ধুতিস তো ভালো হবে।
বাজে কটা? 3:49। তো বিষয় হলো এখন বাজে 3:49, আর সমস্ত কিছু মিটিয়ে, অর্থাৎ মানে ঘুম খাওয়া সমস্ত কিছু মিটিয়ে এখন আমরা যাচ্ছি সি বিচে। স্নান করাই একমাত্র উদ্দেশ্য এই মুহূর্তে। আর এখন যেহেতু 4টে বাজতে যায়, আশা করি 1.5 ঘন্টা মতন থাকতে পারবো, আর তারপর চলে আসতে হবে। তো এই মুহূর্তে
বাইরের টেম্পারেচার 36 ডিগ্রি।
একদম ওল্ড দীঘাতে রয়েছি, আর ঠিক ওল্ড দীঘার এখান থেকে পাস করছি।
টেম্পারেচার 36 ডিগ্রি।
এই যে সামনে হচ্ছে ওল্ড দিঘা বিচ, আর আমরা যাচ্ছি স্নানের বিচের দিকে। ওই হোটেল সিহক যেখানটায় আছে সেদিক দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো স্নানের বিচের কাছাকাছি আপাতত পৌঁছে গেছি। তো এখন সি বিচে পৌঁছে গেছি, আর সি বিচের বর্তমান অবস্থা কিছুটা এইরকম। না, এখানে দেখা যাচ্ছে উপর থেকে, হ্যাঁ উপর থেকে হয়তো দেখা যাচ্ছে। তো যাই হোক, এবার স্নান করতে নামবো আমরা, কিন্তু ভিডিওটা করা হবে না এই আর কি। তো বন্ধুগণ, ইতিমধ্যে রয়েছি ওল্ড দিঘা সি বিচ, স্নানের বিচ, মানে স্নান যে বিচটাতে হয় সেই বিচটাতে রয়েছি। আর এবার স্নান করবো, কি যে ভালো লাগছে। আর ভালো ঢেউ আছে দেখছি আজকে, যদিও কালকেও বেশ বড় বড় ঢেউ ছিল, আজকে হ্যাঁ আজকেও ভালোই আছে। স্নান করে আশা করি মন্দ লাগবে না, এই হচ্ছে বিষয়। জল বাবা, জল জল, ওই দেখো জল, ওই দেখো জল। এই
সোনা ভেসে যাচ্ছে। তাই সোনা বলছে আমি ভেসে যাচ্ছি, আমি ভেসে যাচ্ছি।
বলো,
তুমি কি হচ্ছে? ও জলে ভেসে যাচ্ছে, ও ভেসে যাচ্ছে।
ভেসে যাচ্ছে। আরো এদিকে আয়, এদিকে আয়।
ছবি ছবি আছে, ছবি।
ছবি না ভিডিও হচ্ছে। পায়ের তলা থেকে বালি সরে যাচ্ছে।
তুই তো বলছিলিস আসবি না, এখন আসলি কেন?
তো বিষয়টা হলো, এসছিলাম দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে, কিন্তু এখন বাজে হচ্ছে 8:48, ঠিক আছে? মানে আমাদের হোটেলের রুম থেকে 8:10-15 বেরিয়েছিলাম, আর এখানে যা জ্যাম, সে জ্যামের মধ্যে আর আমি মানে তার সময় মতো পৌঁছাতে পারিনি। আর পরে এসে শুনলাম যে এখানে 8টা অবধি খোলা থাকে। ইউটিউবে কোথাও একটা দেখছিলাম যে 9টা অবধি থাকে খোলা, কিন্তু এখানে এসে অনফিল্ড ভেরিফিকেশন জানা গেল যে 8টা অবধি, তো হ্যাঁ 9টায় বার করে দেয়।
9টা বার করে দেয়।
তো যাই হোক, এখন মোটামুটি দেখা হলো না আমাদের জগন্নাথ মন্দির। এই যে গেটটা দেখাই, এই যে দিঘার জগন্নাথ মন্দিরের যে গেটটা রয়েছে সেই গেটের তলা দিয়ে পাস করছি এখন, মানে মন্দিরের সামনে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে সামনে এই যে গেটটা, আর যেটা চিন্তা ভাবনা করছি এখন একটু শঙ্করপুরের দিকে যাই, শঙ্করপুরে গিয়ে কিছুটা সময় কাটাবো, এরকম চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক ওখানে আবার যেতে পারি কিনা, ওখানে যেতে আবার কি সমস্যা হয়। আবার তো বাজে তো রাত 9টা এখন, আর ওখানে গেলে যদি পুলিশ টুলিশ ঝামেলা করে সেও এক মুশকিল। যাই তারপর যাবে, দেখা যাবে।
তো বন্ধুগণ, তো জগন্নাথ মন্দির তো যাওয়া আজকে হলো না, তো ওই কারণে শঙ্করপুর চলে এলাম। আর শঙ্করপুরে এখন বাজে হচ্ছে ঠিক রাত 10টা বাজে 10 মিনিট বাকি, অর্থাৎ 9:50। আর এখানকার সমুদ্র এই মুহূর্তে খুবই উত্তাল, আর ভাই খুব জোর হাওয়া দিচ্ছে, চুল উড়ছে, কিন্তু সত্যি বলতে দেখা যাচ্ছে না, একটু আলো কম আছে তো সেই কারণেই। আর সমুদ্রের একটু ভিউটা দেখাই, জানি না দেখা যাবে কিনা, তবু একবার দেখাবো। আর বিচটা মোটামুটি ফাঁকাই আছে, লোকজন একটু কমই আছে।
এটাই তো হয়ে গেছে।
পাপা তুমি কি বলছো?
বাটি কোথায়? বাটি আনিনি, এটাই তো ভুল, এটাই তো ভুল হয়ে গেছে।
পার্টি নেই, তুমি হাতে নিয়ে খাও পাপা।
আমি পেপারে প্লাস্টিকে দিই, তুমি প্লাস্টিকটা বার করে খাও।
হ্যাঁ,
আমি
টাইম আপডেট রাত 11:30, আর এখন বেরোচ্ছি শঙ্করপুর বিচ থেকে। আর কি হলো, পড়ে গেলে?
এটা তোকে দেখতে গিয়ে
আরে হুম হুম
পাটা না এইখান থেকে রাখলাম, এতে এতে রাখতে পারলাম না। আমি ভাবলাম ও আছে মেরে, না না লাগবে।
হুম লাগেনি তো? তো যাই হোক, এখন বাজে রাত 11:30, আর এখন বেরোচ্ছি শঙ্করপুর সি বিচ থেকে। আর এখন আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের হোটেল, গিয়ে রাতের খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমের দেশে। আশা করি কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে আচ্ছন্ন অবস্থা। টাইম আপডেট রাত 11:30, আর এখন বেরোচ্ছি শঙ্করপুর বিচ থেকে। আর এখন চলে যাবো সোজা হোটেলে। হোটেলে গিয়ে অল্প কিছু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর আবার রাতের ঘুম।
তো পা সরা দেখি,
আর বাকিটা আবার এই কালকে কি করা যায়, কালকে জগন্নাথ ধাম যাওয়ার কথাবার্তা আছে, দেখা যাক আদৌ হয় কিনা।
চ তুই চ, ওরা আসবে।
সকাল সকাল যদি উঠতে পারি তাহলে হবে।
সরে বস।